আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Nadia Mehjabin. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। নির্বাচন কমিশন মব বন্ধ করতে না পারলে নির্বাচন সুষ্ঠু হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। বলেন, মবের ভয়ে অনেক রিটার্নিং কর্মকর্তা তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারেননি। শনিবার জাতীয় সংসদ নির্বাচনে নিজ দলের প্রার্থীদের প্রার্থিতা ফিরে পাওয়ার শুনানিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। পাটোয়ারি বলেন, জাতীয় পার্টি থেকে পঁচিশের ওপর আপিল হয়েছে, আশা করছেন সবগুলোই বৈধতা পাবে। তিনি আরো বলেন, নির্বাচন কমিশনকে পুরো দেশ নিয়ন্ত্রণ করতে হবে। এখন যে সরকার আছে সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে। মবের কারণে তাদের অনেক প্রার্থী ছোটখাটো ত্রুটি দূর করতে পারেনি। রিটার্নিং কর্মকর্তা ভয়ে তাদের প্রার্থীদের কাগজপত্র দিতে পারেনি। আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীর জামিন হয়েছে, এর দায় বিচারপতিদের বলে মন্তব্য করছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। বলেছেন, প্রধান বিচারপতির দায়িত্ব ছিল তাদের অপসারণ করা। আওয়ামী লীগের আমলে প্রধান বিচারপতির বিরুদ্ধে সমালোচনা করা হয়েছে, এখন কেন তাকে নিয়ে কথা বলেন না বলেও প্রশ্ন রাখেন তিনি। শনিবার দুপুরে ঢাকায় এক সংলাপে তিনি এমন মন্তব্য করেন। আসামিদের হাইকোর্টে দেওয়া জামিন নিয়ে আইন উপদেষ্টাকে দোষ দেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের রায় বাতিল হলে তৎকালীন প্রধান বিচারপতি খায়রুল হক নাকি আইনমন্ত্রীকে দোষ দিয়েছিলেন, তাহলে এখন কেন আইনমন্ত্রীকে দোষ দেন, যেটার সঙ্গে আইনমন্ত্রীর কোনো সম্পর্ক নেই, সেগুলোর ক্ষেত্রে কিছু করারও নেই। আইন উপদেষ্টাকে দোষ দেওয়া হয়, ভিউ ভালো হয়, ব্যবসাটা ভালো হয়, মনিটাইজেশন হয়। প্রতিহিংসা বা প্রতিশোধের পরিণতি কি হতে পারে তা দেশের মানুষ পাঁচ আগস্ট দেখেছে জানিয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মতপার্থক্য থাকলেও আলোচনার মাধ্যমে কমিয়ে আনতে হবে, মতপার্থক্য যেন মতবিরোধের পর্যায়ে না যায়। শনিবার ঢাকার একটি হোটেলে গণমাধ্যম ব্যক্তিত্বদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। জনগণের ভোটে আগামীতে বিএনপি সরকার গঠন করলেও সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের কাছে গঠনমূলক সমালোচনার প্রত্যাশা রাখেন বিএনপি চেয়ারম্যান। তার কথায় উঠে আসে ঢাকার পানির সমস্যা, তরুণদের কর্মসংস্থান, সড়ক দুর্ঘটনা প্রশমনের পাশাপাশি কৃষকদের সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপের বার্তা। তিনি বলেন, IT পার্কের নামে বড় বড় বিল্ডিং তৈরি করা হয়েছে, যা বর্তমানে অনৈতিক কাজ বা কমিউনিটি সেন্টার হিসেবে ব্যবহার হচ্ছে। তার দল সেগুলোকে নিয়ে কিছুই ভিন্নভাবে পরিকল্পনা করছেন।
সরকার বিশেষ রাজনৈতিক দলের প্রতি ঝুঁকে যাওয়ায় নির্বাচনে প্রভাবিত হওয়ার শঙ্কা আছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একটি বিশেষ রাজনৈতিক দলকে সরকারি সুযোগ সুবিধা ও বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে প্রশাসনের বিভিন্ন স্তরে পক্ষপাতের বার্তা যাচ্ছে, যা নির্বাচনী মাঠে অসমতা তৈরি করতে পারে। শনিবার ইইউ এর চিফ ইলেকশন অবজার্ভার আইভার্স ইজাবসের নেতৃত্বাধীন নির্বাচনে পর্যবেক্ষক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। নাহিদ বলেন, আসন্ন জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে ইউরোপিয়ান একটি বড় ও শক্তিশালী পর্যবেক্ষক দল পাঠাতে চাচ্ছে। তারা চায় নির্বাচনটি সুষ্ঠু, নিরপেক্ষ ও প্রতিযোগিতামূলক হোক এবং ফল ঘোষণার পর সবাই যেন তা গ্রহণ করে। এতে গণতান্ত্রিক রূপান্তরও নির্বিঘ্ন হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আওয়ামীপন্থী শিক্ষক আইন বিভাগের সহকারী অধ্যাপক হাসান মোহাম্মদ রোমানকে টেনে হিঁচড়ে প্রক্টর অফিসে সোপর্দ করেছেন চাকসু নেতারা। শনিবার দুপুরে আইন অনুষদে স্নাতক প্রথম বর্ষের পরীক্ষা চলাকালে এই ঘটনা ঘটে। তিনি অনুষদের গ্যালারিতে পরীক্ষক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। খবর পেয়ে চাকসু নেতারা অনুষদের ডিন কার্যালয়ে অবস্থান নেন। এ সময় শিক্ষক রোমান ঘটনাস্থল ত্যাগের চেষ্টা করলে তাকে প্রক্টর অফিসে নিয়ে যাওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায় ওই শিক্ষককে জাপটে ধরে টেনে হিঁচড়ে রিকশায় তোলা হয়। এরপর রিকশাটি প্রক্টর অফিসের উদ্দেশ্যে যায়। চাকসুর আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক ফজলে রাব্বি বলেন, বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষক জুলাই গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের বিপক্ষে ছিলেন, যার মধ্যে আইন অনুষদের ওই সহকারী অধ্যাপক অন্যতম। বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের প্রতি দৃঢ় সমর্থন অব্যাহত রাখার অঙ্গীকার করে ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যাশা করে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন সফররত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে আলোচনায় যুক্তরাষ্ট্রের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হকার এ আশাবাদ ব্যক্ত করেছেন। ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা জানান, শুক্রবার যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিষয়ক আন্ডার সেক্রেটারি ছাড়াও দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে মার্কিন পররাষ্ট্র দপ্তরের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক হয়। আলোচনায় আসন্ন নির্বাচন, দুই দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক, রোহিঙ্গা ইস্যু এবং আঞ্চলিক প্রসঙ্গ এসেছে। ইংল্যান্ডের তারকা অলরাউন্ডার মঈন আলী বলেছেন, বাংলাদেশ দলে বিশ্বকাপের ক্রিকেটারের অভাব। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ সিলেট টাইটান্সের হয়ে খেলছেন ইংলিশ এই তারকা অলরাউন্ডার। শনিবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান এবং অতীতের মধ্যে মূল পার্থক্য নিয়ে খোলামেলা কথা বলেছেন মঈন আলী। বলেন, তার মনে হয় আগে হয়তো দুই তিনজন বিশ্বমানের খেলোয়াড় ছিল, যেমন তামিম, সাকিব, তারা বড় খেলোয়াড় ছিল।
কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে বিশ্বমানের খেলোয়াড় হিসেবে স্বীকৃতি দিয়ে মঈন আলী বলেন, অবশ্যই ফিজ আছে, ফিজ বিশ্বমানের, কিন্তু সে আগেও খেলেছিল। বাংলাদেশ ক্রিকেট উন্নতি করেছে, কিন্তু সব দিক থেকে নয়, বিশেষ করে মানসিক দিক থেকে। ওই দুইজন খেলোয়াড় মানসিকভাবে খুব শক্ত ছিল। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখতে পাবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া মেহজাবিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।